হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ রবিবার আর এখন ঘড়িতে এই 7টা মতন বাজে। আজ একটু বেলায় উঠেছি, যেহেতু রবিবার তাই একটু বেলায় উঠেছি আর উঠেই কাজকর্ম শুরু করলাম। বেশ ঠান্ডাটা পড়ছে আস্তে আস্তে, এখন তো একদমই কি বলবো আর, মানে সোয়েটার বা যাই পড়ুক, পঞ্চ যাই হোক, এটা ছাড়া চলছে না, অন্তত আমার তো চলছে না। আর আমার সেই পুরনো কাজ, ঘুম থেকে উঠে আগে রান্নাঘরটা আরও একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া। গতকাল রাত্রে তেমন কিছু রান্না করিনি, তবে আজ বহুদিন হয়ে গেল বিরিয়ানি রান্না করি না, তাই ভাবলাম আজকে একটু বিরিয়ানি করব। তো সেই জন্য মানে রবিবার করব, তো সেই জন্য আমি গতকাল রাত্রেই না কিছু কাজ এগিয়ে রেখেছিলাম, যার ফলে রান্নাঘরটা একটু নোংরা হয়েছিল। তার জন্য রান্নাঘর পরিষ্কার করে শুয়েছিলাম, তবে আরও একবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। শুধু তো রান্নাঘর নয়, ডাইনিং স্পেস সবটাই নোংরা হয় রাতের বেলা কাজকর্ম করলে, তো সবটা ভালো করে ডাইনিং টেবিল ফেবিল দিয়ে সব পরিষ্কার করে নিলাম। আর সকালবেলা তৃপ্তির এক গ্লাস জল না খেলে তো চলবেই না। সকালবেলা খেয়েছি ঘুম থেকে উঠে জল, তারপরে আবারও খেলাম, মানে খাবো বলে নিলাম, আর নিয়ে একটু শান্তিতে বসে জলটা খাই, দিয়ে আবার তো কাজকর্ম শুরু করব।
এই যেমন ঘরদোরটা আরও একবার ভালো করে ঝাড় দেবো, মানে জয়ন্তীদি আসতে তো বেশ অনেকটা বেলা আছে, সেজন্য মানে আমি ঘরদোর না ঝাড় দিয়ে রেখে দিতেই পারি, জয়ন্তীদি অনায়াসেই দিয়ে দিতে পারে, কিন্তু আমি এইটুকু কাজ করতে পছন্দ করি, কারণ আমি তো আবার ঠাকুর ঘরে যাব, পুজো দেব, ঘরেও গঙ্গা জল দেবো, ধূপ দেবো, সেখানটা নোংরার মধ্যে আমি কীভাবে দেবো? তো সেই জন্য আমি এইটুকু কাজ নিজে আগের থেকেই করে ফেলি। তো এরপর আমি স্নান করে চলে এলাম আয়নার সামনে। আর ঠান্ডা বলে না আমি জানলা ফাল্লাগুলো এখনও একদমই খুলিনি। তো বেশ ঠান্ডা যেহেতু পড়ছে, আর আমার স্কিন কেয়ারটা না ভীষণ টাফ হয়ে যায়, ভীষণ হাত পা ফাটে, খুব অবস্থা খারাপ হয় পায়ের, হাতের, মুখের, সবেরই। তো সেজন্য প্রপার ট্রিটমেন্টটা আমায় করতেই হয়। তো একটু সেরাম ইউজ করলাম। আর এখন ময়শ্চারাইজার না, আমি অনেক দিন শুরু হয়ে গেছে থেকেই মুখের মধ্যে তেল লাগানো, তো সেই তেলটাও আমি ইউজ করব। আর এইদিকে বাবুয়ের একটা এক্সট্রা ক্লাস আছে, সেজন্য ওকে আমি একটুখানি চা করে দিয়েছিলাম। না না, আমি চা করে দিইনি, ও নিজেই চা করে নিয়েছিল। আর নিয়ে ওর বাবার ফোনটা নিয়ে একটু বসে বসে দেখছে। আর এদিকে আমি একদম সুন্দর করে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। এরপর বাবুই রেডি হয়ে বেরিয়ে গেল। আজকে আরও দুটো পড়া আছে, একটা বিকেলবেলা 3টে নাগাদ, ওই দুপুর দুপুর, তারপরে আবার একটা বিকেল 5টা 5:30 নাগাদ। তো যাই হোক, বাবুই পড়তে বেরিয়ে গেল, আর আমি ভাবলাম একটু তৃপ্তির চা খাই।
তো এই বলে চলে এলাম আমি রান্নাঘরে। তবে রান্নাঘরে এসে দেখি ভুলেই গেছি যে দুধ ফুরিয়ে গেছে। তো বসলাম এক কাপ ব্ল্যাক কফি নিয়ে। তো সেইটুকু কমপ্লিট করে আবারও চলে এলাম নিজের কাজে, ঘর গোছাবো বলে। মানে আমার বেডরুমটাই আগে একটুখানি গুছিয়ে নিই, কারণ তমাল তো এখনও শুয়ে আছে ওই ঘরটাতে, আর আমি এই ঘরটাই আগে গুছিয়ে ফেলি। এই সপ্তাহে আর চাদরটা চেঞ্জ করলাম না, নেক্সট উইক চেঞ্জ করব। সেরকম নোংরাও হয়নি, তাই ভাবলাম দরকার নেই, থাক, পরে কটা দিন, নেক্সট উইক না হলেও 2-4 দিন পরে চেঞ্জ করে ফেলবো। তো ঘর তোর একদম সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার তো breakfast রেডি করতে হবে, সেজন্য চলে এলাম রান্নাঘরে। আজকে ভেবেছিলাম breakfast এ একটুখানি চিড়ের পোলাও করব। তো সেই মতন সমস্ত আনাজপত্র নিয়ে আমি একদম রেডি হলাম। একটুখানি গাজর, বিনস, মটরশুঁটি পাচ্ছি না। সেখানকার বাজারে আমি গিয়েছিলাম না, সেখানেও না মটরশুঁটি ছিল না। সারা বাজারে আমি কোথাও মটরশুঁটি মনে তো হচ্ছে না দেখতে পেয়েছি বলে। তো এরপর আনাজপত্রগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেমন একটু আলু, একটু গাজরগুলো প্রথমে খোসাটা ছাড়িয়ে নিই, তারপর টুকরো টুকরো করে কেটে নেবো। মানে যেরকম সুন্দর করে কাটলে চিড়ের পোলাওয়ের সঙ্গে অ্যাডজাস্ট হয়। আনাজগুলো কিন্তু অনেক রকম করেই কাটা যায়, লম্বা লম্বা করেও অনায়াসে কাটা যায়, তবে আমার না ছোটো ছোটো চৌকো চৌকো করে কাটতেই বেশি ভালো লাগে। তো আনাজগুলো সুন্দর করে কাটার ওপরে কিন্তু রান্নাটা অনেকটাই ডিপেন্ড করে, তাই না? তো সেরকম সুন্দর করে আমি আনাজটা কেটে নেব।
একটা একটা করে সমস্ত আনাজ, আলু, বিনস, গাজর সব কেটে নিলাম। আর এরপরে একটুখানি কপিগুলো কেটে নেব। এইদিকে তমালকে পাঠিয়েছিলাম বাজারে। ওই যে বললাম গতকাল রাত্রে বেশ অনেকটা মানে বিরিয়ানির জন্য কাজ এগিয়ে রেখেছিলাম, তবে চিকেনটা যেহেতু ছিল না এখানে আমি কিছু কাজ করে উঠতে পারিনি। সকাল সকাল তমাল চিকেনটা এনে দিয়েছিল, তো সেটাকে আমি ম্যারিনেট করে ঘন্টা খানেক বা ঘন্টা দুয়েক মতন ফ্রিজের মধ্যে রেখে দেবো। যেমন ম্যারিনেট করার জন্য একটু আদা রসুনের পেস্ট, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটু ধনে, একটু জিরে গুঁড়ো, সমস্ত কিছু নিলাম। একটুখানি আমি টক দই, তবে হলুদ গুঁড়োটা না একটু কম দেবো। তো সব কিছু একসাথে মিশিয়ে নেব। টক দই দেওয়ার পরে এর মধ্যে আমি দেব বেরেস্তা, মানে পেঁয়াজ ভাজা বা পেঁয়াজ ভাজা। তো পেঁয়াজ ভাজা, টক দই সব দিয়ে একটুখানি ঘিও দেবো, লবণ দেবো, সব দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি ঘন্টা দুয়েক মতন ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রাখার পর আমি বসিয়ে দিলাম আমাদের breakfast টা, মানে breakfast টা রেডি করবার জন্য বসিয়ে দিলাম। তো তাওয়ার মধ্যে, তাওয়া না, ফ্রাই প্যানের মধ্যে একটুখানি তেল দিয়ে আমি একটুখানি কারি পাতা দিয়ে দিলাম। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই কেটে রাখা আনাজগুলো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করি। সেরকম তো কোনো তামঝাম নেই, একটুখানি লবণ দেবো, চিনি দেবো, হলুদ, জিরে গুঁড়ো দেবো, এই তো ব্যাস, এর বেশি কিছু তো দিই না। তবে আর আনাজগুলো একটু আগে নরম হয়ে যাক, তারপরে দেবো। আর একটুখানি কি বলবো, কাজু কিশমিশ তো দিতে হবে, ভালো লাগে খেতে। আর এর মধ্যে আমি দেবো হচ্ছে গিয়ে গরম মশলা গুঁড়ো আর ঘি, বাস তাহলেই কিন্তু রান্না রেডি। বাবুই এখনও পড়ে ফেরেনি, ও পড়ে ফিরলে ওকেও খেতে দেবো, আমিও খাবো। তবে তমাল খাবে না, তমালকে দেবো আমি হয় ছাতু, না হলে চিড়ে ভিজিয়ে চিনি দিয়ে। ও একদমই সমস্ত খেতে চায় না, জোর করে দিলে খুব একটা খায় না, অল্প খায়। তো সেই জন্য আমি ভাবলাম যেটুকু যা তৃপ্তি হয় সেইটুকু খাওয়াই ভালো। তো এরপর রান্নাটা কমপ্লিট করে আমি নিয়ে বসলাম, কারণ আমার তো খিদে পেয়েছে, বাবুইয়ের আসতে এখনও অনেকটা বাকি। তো আমি বসে গেলাম খেতে। মাংসটা ম্যারিনেট হতে এখনও বেশ অনেকটা দেরি আছে। আর এখন আপনারা ভাবতেই পারেন যে বাবা বিরিয়ানি করবে তো ঘুরে বেড়াচ্ছে কেন। অ্যাকচুয়ালি আমার ভাতটা রেডি আছে, বেরেস্তা রেডি আছে, আলু ভেজে আমি রেডি করে রেখেছি, বেশ অনেকটা কাজ আমার এগিয়ে আছে। তো সেই জন্য ভাবলাম যেহেতু ওই দিকের কাজটা অনেকটা এগানো আছে, তো আমি এই দিকটা একটুখানি করে নিই, যেমন ঘরদোরটা একটুখানি উপর উপর ছেড়ে নিই, বেশ ধুলো পড়েছে, সেই ধুলোগুলো একটু পরিষ্কার করে ফেলি। তো এই বলে না আমি সবটা একেবারে পরিষ্কার করে নিচ্ছিলাম। আয়না ফায়নাগুলো তো বেশ হাতের দাগ পড়েছে, কেন পড়ে জানি না বাপু, পড়েছে। তো আবার এরপরে চলে এলাম বাবুইয়ের ঘরটাতে। তো বাবুইয়ের ঘরটাতে এসে না ও গতকালকে থেকেই আমায় বলছিল, মাম্মা বুকশেলফটা একটু প্লিজ গুছিয়ে দেবেন। তো ওর বুকশেলফটা আমি ভাবলাম আগে একটু গুছিয়ে দিই, ও যেমন করে হলেও আমি একটু গুছিয়ে দিই, অতিরিক্ত আগোছালো না ভালো লাগে না। তো ওর বুকশেলফটা একটুখানি গুছিয়ে দেবো।
তো এদিকের মোটামুটি সব কাজ কমপ্লিট করে আমি চলে এলাম আবার রান্নাঘরে। আর ওই যে বললাম গতকাল আলু সেদ্ধ করে ভেজে রেখেছি, মাংসটা তো সকালে ম্যারিনেট করলাম, তারপরে ভাত সবটা ফ্রিজের মধ্যে আছে, তো সেগুলোকে আগে বের করে নিই। আর চিকেনটা ওই যে ম্যারিনেট করা আছে, তবে একটুখানি পেঁয়াজ দেবো, তো সেই পেঁয়াজ কুচিটা কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা, তারপরে সেটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল হলে আমি ওর মধ্যে চিকেনটা তুলে দেবো। অনেকে অনেক রকম করেই চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি করে, আমি ভীষণ সিম্পল ওয়েতে করি। আর সত্যি কথা বলবো, খুব একটা বেশি যে সুন্দর হয় আমার হাতে সেটা কিন্তু না। আমি তাই চেষ্টা করি না, একটু অ্যাভয়েড করি যে যদি খুব একটা ভালো না হয়, তাও অনেক দিন পর করছি, জানি না কেমন হবে, বাবুই কি বলবে বা তমাল কি বলবে। তমাল আবার খুব যে ভালোবাসে বিরিয়ানি তা নয়, ওই ওপর ওপর। তো এরপর আমি একটুখানি আখনিটা আলাদা করে নিচ্ছিলাম, পুরোটা ঢেলে করতেই পারতাম, তবু একটু আলাদা করে ওপর ওপর নিচ্ছিলাম, খুব একটা বেশি খাটাখাটনি করতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, মাংসটা একদম রেডি, আলু ফালু সব রেডি, এবার একদম সেটিং করে দেবো। সেই জন্য প্রথমে হাঁড়ির মধ্যে আমি আলু আর মাংসটা দিয়ে দিলাম। এরপরে আমি চাল ওই লেয়ার করে যেরকম পারফেক্টলি সেভাবে আমি লেয়ারটা করব।
সবটা আপনারা দেখতেই পেলেন, ঠিক এইভাবেই আমি করলাম সব কাজটা। আলটিমেটলি এই ইয়াখনিটা আমি দিয়ে দিলাম, দিয়ে একদম হাঁড়ির মধ্যে আমি চাপা দিয়ে, হাঁড়িটা একদম চাপা দিয়ে দেবো টাইট করে। আর আজকে না আমি ভেবেছিলাম অনেক দিন হয়ে গেল রায়তা খাইনি, মা না ভীষণ ভালোবাসতো জানেন তো রায়তা খেতে। তো যাই হোক একটুখানি রায়তা বানালাম। আর রায়তা যেমন করে বানায়, একটুখানি শসা, মানে অনেক রকম করেই বানায়, তবে আমি আপাতত একটু শসা টমেটো পেঁয়াজ দিয়ে বানাবো। তো সেই জন্য শসাগুলো একদম কুচি কুচি করে কেটে নিলাম, একটু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, টমেটো একটু এই গাজরটা দিইনি, ধনে পাতা একটু কাঁচা লঙ্কাও নিয়েছিলাম। আর তারপরে একটু নিলাম আমি টক দই, টক দইয়ের মধ্যে দিলাম খানিকটা বিট লবণ, খানিকটা চিনি আর জিরে ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম। দিয়ে সব একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে দেবো। ও হ্যাঁ, এর মধ্যে আমি দিয়েছিলাম একটু চাট মশলা। তো একদম ডান হয়ে গিয়েছিল আমার রায়তা। আর এই যে বিরিয়ানিও ডান, দারুণ হয়েছিল বিরিয়ানিটা, বাবুই বলেছে। আর একদম বাবুইকেই সবার আগে আমি খেতে দিলাম। ও বলছে মামা একটু তাড়াতাড়ি করুন প্লিজ। তো ওকে আমি খেতে দিলাম। আর ও স্নান টান হয়ে গিয়েছিল, ও রেডি একদম। ও খেয়ে দিয়ে সোজা পড়তে চলে যাবে, ওর তৃপ্তি হয়েছিল। আর একটুখানি না আমি স্প্রাইট আনিয়েছিলাম, খেতে ইচ্ছা করেছিল আমার। আর এর মধ্যে তমালও চলে এসেছিল। তো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then, tata.